যে আপন জনের কোনো বিপদ হলে আগে থেকে একটু ইঙ্গিত পাওয়া যায়। আপনি কি এরকম কোনো ইঙ্গিত পাইছিলেন?
পাইছি ভাই, পাইছি যে তো 15 তারিখ থেকে কোনো কিছু না। আর সৌদি আরবে হুকুমত থেকে ছুটি কাটতে হয় একদিন আগে, 2 দিন আগে, এক সপ্তাহ আগে হুকুমত থেকে। আর
এখন সবচেয়ে কষ্টের হচ্ছে বাবার হাতের উপরে সন্তানের মৃত্যু, আপনার ওয়াইফও আপনার হাতের উপর চলে গেল। বিয়ে করছেন বেশি দেরিও তো হয় না, আপনার 2 বছর,
2 বছর 7 মাস, 8 মাস।
অনেক ধরনের প্রশ্ন আসছে, যেমন বিভিন্ন মিডিয়াতে দেখলাম, আবার আপনার মুখ থেকেও শুনলাম, ড্রাইভারের বয়স নিয়ে তার লাইসেন্সের নাকি রেনু ছিল না, মেয়াদ ছিল না। লাইসেন্স ছাড়া গাড়ি চালানো কিন্তু ইলিগেল, আপনারা সবাই জানেন, আমরাও জানি। এটা একটা হচ্ছে তার ফল্ট। হ্যাঁ, সেকেন্ড হচ্ছে, আমি আর একটা জিনিস, আপনি আসার আগে আমি এলাকার কিছু মুরব্বীর সাথে কথা বলছিলাম যে আজ পর্যন্ত আপনার যে এত বড় একটা ক্ষতি হলো, যেটা পুরো দেশ কান্না করছে, এই যে 7 জন মানুষের জীবন চলে যাওয়া, আজ পর্যন্ত গাড়ির যে মালিক আপনার সাথে আসি একটা সমবেদনা বা একটা সরি এটা বললো না, বা যে ছেলেটা এখন পলাতক ড্রাইভার, সে তো কোর্ট সারেন্ডার করতে পারে যদি সে দোষী না হয়।
আর আমি তার ভাই দেখেন, তার ফ্যামিলি
এলাকাতে না আসুক, তার দোষ আছে, নাহলে সে কেন ইয়েতে আছে?
তার ফ্যামিলি এবং কি গাড়ির মালিক পক্ষ, ওরা আর কেউ আসে না ভাই। আসে আমাদেরকে একটা সান্ত্বনা দিতে পারতো, ভাই যা হয়েছে দেখেন, কিন্তু এরকম কিছু বলে নাই ভাই, কিচ্ছু বলে নাই। আর এর লাইসেন্স আছে বা লাইসেন্স নাই আমরা বলতে পারি না ভাই। আমার বাবা, আমার শ্বশুর বলতেছে যাওয়ার সময় এই রোডের মধ্যে ট্রাফিক পুলিশকে দেখে এই রোডে যাওয়ার কথা, ওই রোডে যায়, ওদের অন্য এক জায়গার মধ্যে অন্য রোডে ঢুকে বাইরে এসে ও বলতেছে এ আমারে দেখলে আটকায় ফেলাইবো, পরে আপনারা যাইতে পারবেন না। তো এরকম আমার শ্বশুর আমার বাবারে বলছে।
আচ্ছা, ওই যে যখন হসপিটালে আপনার ওয়াইফকে নেওয়া হয় আর কি, যখন পুলিশ ডাক্তার যখন চিকিৎসা করতে রাজি হচ্ছিল না পুলিশ, মানে পুলিশের এ ছাড়া, তখন কি পরিচয় পাইছিল যে একজন প্রবাসীর বউ?
পাইছে ভাই, ওরা নিউজ দেখতেছে না, ওদেরকে কান্দে কান্দে বলতেছে আমরা এই
প্রবাসী তো আমাদের এখন বাংলাদেশে নাম্বার 1 প্রায়োরিটি হচ্ছে প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে, প্রবাসীদের জন্য আমরা কত কিছু শুনি।
বলছে ভাই, ওরে সবকিছু বলছে, বলছে ভাই ওইখান থেকে পুলিশে পাঠাইছে, পুলিশে পাঠাইছে, আরো 6টা লাশ ওই জায়গায় আছে। এ পুলিশ ওদেরকে দেখতেছে, এদিকে এদিকে করতেছে, এখানে পুলিশ আসতে পারে না। এই প্রবাস থেকে আসার সময় এটা হচ্ছে, ওরা শুনে না ভাই, ওদের পা ধরছে ভাই, ওরা শুনে নাই।
আর ভাই, আপনি কয়দিনের ছুটি নিয়ে এসেছিলেন?
ভাই আমি সিঙ্গেল টিকিট নিছি।
আচ্ছা, মানে
সিঙ্গেল টিকিট নিছি। আমি এরকম টার্গেট ছিল ফ্যামিলির সাথে সময় দিব 5 মাস 20 দিন। আমাদের তো 6 মাস পুরার একদিন আগে ঢুকতে হয়। আমি 5 মাস, 5 মাস 20 দিন এরকম আর 10-12 দিন আগে ওই জায়গাতে ঢুকবো।
আচ্ছা, আরেকটা কথা আমার মানে আমার কিউরিয়াস আর কি, আমার মনের একটা ইয়া, যে আপন জনের কোনো বিপদ হলে আগে থেকে একটু ইঙ্গিত পাওয়া যায়, আপনি কি এরকম কোনো ইঙ্গিত পাইছিলেন?
পাইছি ভাই, পাইছি যে তো 15 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত আমি বলতেছি একটা মুরব্বী ড্রাইভার, একটা মুরব্বী ড্রাইভার, এরকমই।
মানে মনটা একটু মানে আপনার ইয়া ছিল, মানে আমি সেটাই বলি,
একটা ইয়া ছিল, হাহাকার ছিল। আমি 100 শিওর ছিলাম ভাই, পোলা ফাইন হলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে। আমার মনের ভিতরে এটা 100% শিওর ছিল।
এখানে গাড়িটা ধরাতে একটু ইয়ে হয়ে গেছে, মানে বোকামি হয়ে গেছে এখানে।
বোকামি হয়ে গেছে। আর আমার বাবা এরকম বলছে ভাই, সহজ সরল মানুষ বলছে, বলার পরও যদি এগুলা এদের গাফিলতি ভাই, এদের গাফিলতি, কি বলছে বুঝছেন?
সহজ সরল মানুষ। আচ্ছা, আরেকটা জিনিস, এটা হাস্যকর, তারপরে বলতেছি যে আপনার ফেসবুকে একটা ছবি পোস্ট করছিলেন আসার আগে।
জি।
তো এরকম অনেকে বলে নাকি এটা মানে মানুষের ওই যে কি বলে বদনজর বলে, এরকম কিছু কি না? আমি মানে অনেক সময় ভালো কিছু দেখলে অনেকে হাহাকার করে যে ভালো আসতেছে আসতেছে, এটারও কোনো এফেক্ট আছে কিনা?
আমি বাস একটা পোস্ট করছি, মাসকাট এয়ারপোর্টে থেকে স্বপ্ন বাড়ি যাবে আমার।
ওটা আমিও দেখছি।
আমি এই পোস্টটাই করছি, পোস্ট এটা করতাম না। আমার সাথে
এটা আমি এটা কুসংস্কার আমি জানি, কিন্তু অনেকে এই জিনিসগুলো বলে যে মানে অনেক সময় মানুষের
আমার ভিতরে আসলে ফেসবুকে মানে আসার সময় এরকম ফিলিংস ছিল না আমি একটা পোস্ট করবো। আমার পাশে যে চারজন আসছিল, একজন একটা ছবি তুলে বলতেছে আমার এই জিনিসটা লিখে দাও আর এটা পোস্ট করে
এটা তো আমি এটা ধরতেছি, এটা কাকতালীয়, কারণ হাজারো মানুষ আমেরিকা যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে, হাজারো পোস্ট করতেছে সোশ্যাল মিডিয়ায়।
আমি এরকম চিন্তা ভাবনা আমার ভিতরে ছিল না আমি পোস্ট করবো। আমি ওই লোকের ছবি উঠাই ওরে ও একটা পোস্ট করে দেওয়ার পরে আমি ভাবতেছি আমি একটা দিই, সবাই দেখুক, এলাকার মানুষ, ভাই বন্ধু। তারপর আমি ওই জায়গাতে দাঁড়াইয়ে ছবিটা নিছি, নিয়ে সাথে সাথে পোস্টটা করলাম। করার পরে
বাহার ভাই, আপনারা হচ্ছেন তিন ভাই।
আমরা তিন ভাই।
আপনি আছেন ওমেন, আপনার আরেক ভাই আছে, এবং আরেক ভাই হচ্ছে বড় ভাই মনে হয় সৌদি আরবে।
হ্যাঁ।
আপনার ওই দুই ভাইয়েরও ওয়াইফ কিন্তু এবং বাচ্চা?
না, আমার মেজো ভাইয়ের ওয়াইফ মারা যায় নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আছে। আর মেজো ভাইয়ের মেয়ে মারা গেছে।
হ্যাঁ।
বড় ভাইয়ের ওয়াইফ, বড় ভাইয়ের মেয়ে, আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার মা, আমার নানু।
যে ভাইয়ের ওয়াইফ মারা গেছে, মেয়ে মারা গেছে, আমি যেরকম শুনলাম মানে কয়েকজনের সাথে কথা বলে আপনি আসার আগে, যে তারা তো মাটিও দিতে পারে না, এটা নিয়ে যদি একটু বলতেন। তারা নাকি অনুরোধ করছিল রাখার জন্য, পরে লাশ পচে যাবে এই জন্য হয়তো বা।
অনুরোধ করছিল আমার বড় ভাই আসার জন্য, ওইখানে আসার জন্য। সৌদি আরবে তো সিস্টেম অন্যরকম, ওমানের সিস্টেম, আমরা ওমানে থাকি, ওমানে মন চাইলে এখনই আসতে পারে। এখন ভালো লাগছে, প্লেনে উঠবে, পতাকা শো করবে, টিকিট কাটবে, কোনো কিছু না।
মানে অ্যাডভান্স ইয়ে করলে
আর সৌদি আরবে হুকুমত থেকে ছুটি কাটতে হয়, একদিন আগে, 2 দিন আগে, এক সপ্তাহ আগে, হুকুমত থেকে, আরবাব থেকে না। আরবাবকে বললে আরবাবে এটা সিস্টেম করে দেয় যতদিনের ছুটি। যাই হোক, আমার ভাই টিকিট পাইতেছিল না, ওরে প্রথমে গাড়ি আনছে, রাখছে আমার বড় ভাবিকে আর আমার বড় ভাইয়ের মেয়েকে। রাখার পরে আর ওদের যে কন্ডিশন, পানি খাইছে না আর ব্লাড বাইর হইতেছে, যে কন্ডিশন সবাই রে, নাক দিয়ে মুখ দিয়ে।
ও আচ্ছা, হ্যাঁ, ওইটা তো,
যে কন্ডিশন পানি। তারপর বড় রাখা যাবে না।
বেশি দিন বা কোন রাখা যাবে না, পচে পচে যাবে।
আর আমার বড় ভাইও টিকিট পাইতেছে না, তারপরে বলতেছে ওকে দিয়ে দাও, আর কি করার।
আর এখানে তো লাশ রাখার মতো সেরকম ব্যবস্থা নেই মনে হয়, হসপিটালগুলোতে আছে এই যে লাশ রাখার?
আমরা গাড়ি নিয়ে আসছি লাশ রাখার জন্য, অ্যাম্বুলেন্স, ওই লাশ রাখার গাড়িগুলো, ওগুলো আনছি, রাখছি কতক্ষণ, রাখার পরে যখন উনি টিকিট পাইতেছে না বলতেছে, তারপরে দিয়ে দিছি।
হ্যাঁ।
দেখুন, এই বাড়িতে কতই স্মৃতি জায়গায় জায়গায় ছড়িয়ে আছে। যেটা আঙ্কেল বলছিলেন, এটাই হচ্ছে বাহার ভাইয়ের ঘর। আপনারা হয়তো বা বিভিন্ন ইন্টারভিউতে এই ঘরটা দেখছেন, এটা ওনার না।
এইটা ওনার না।
ওনার না, এটা মূল ঘর হচ্ছে এটা, বাহার ভাইয়ের।
এই মূল ঘর। বাহার আছেন?
বাহার ভাইয়ের, বাহার ভাই আর এই পাশে হচ্ছে যে আরেক ভাইয়ের ঘর।
কেউ আছেন? হ্যাঁ।
এটা হচ্ছে, আজকে দেখুন, ওনার ওয়াইফ হয়তো এখান থেকে হেঁটে গেছে, বাড়ির সামনে রাস্তা, সে রাস্তা আছে, সব আছে, কিন্তু এখানেই শুয়ে আছেন তারা। কত আনন্দ নিয়ে গিয়েছেন, কেউ বাবাকে রিসিভ করতে গেছেন, কেউ স্বামীকে, কেউ ছেলেকে। আর আজকে সবাই সে আনন্দ নিশ্চুপ হয়ে এখানে শুয়ে আছেন। এবং আমি বারবার যেটা বলছিলাম, বাহার ভাই হয়তো বিয়ে করবেন, তার ভাইরাও করবে, কিন্তু এই রাস্তা দিয়ে যখন হাঁটতে বের হবে, যাবেন, তখন তাদের কিন্তু এখানে চোখ পড়লে ওই হাহাকার ছাড়া কিছুই থাকবে না। তো আমি একটা কথা বলবো, আপনারা সবাই যারা এই ভিডিও দেখছেন, সবাই বাহার ভাইয়ের পরিবারের সদস্যের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।